ও রে, এটা কি ভাই, অসাধারণ তো ভাই।
দেখেন ভাই
মানে
কত রাজকীয় ডিজাইন, এটা 4 ব্লেড 56 ইঞ্চি। এগুলো কিন্তু প্রত্যেকটা পাখি পিওর অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম হওয়াতে কি হয়, আপনি 24 ঘন্টা কখনো গরম বাতাসটা প্রোভাইড করবে না। কেউ যদি প্রমাণ করতে পারে এটা original Pakistani fan না, তাকে কিন্তু 2 লক্ষ টাকা পুরস্কার রয়েছে।
এইটা
কিন্তু ফ্যান কিন্তু 7 ডেজ রিপ্লেস, 5 বছর কোয়ালিটি প্লাস 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি,
5 ব্লেডের মধ্যে পুরোটা কিন্তু কারো কাজ করা, মেড ইন পাকিস্তান, একবার খোদাই কিন্তু নাম লেখা রয়েছে।
রিমোটের মাধ্যমে কিন্তু অপারেট করতে পারবেন। 12 মাসই একটা ফ্যান, শীতে হচ্ছে গরম বাতাস, গরমে হচ্ছে ঠান্ডা বাতাসটা কিন্তু প্রোভাইড করবে। এগুলো হচ্ছে ডেকোরেটিভ ফ্যান, এগুলো দেখতে কিন্তু হচ্ছে অনেক সুন্দর লাগে।
এই মিডিয়াম।
দর্শক, সরাসরি কিন্তু হচ্ছে চলে আসলাম পাকিস্তানি ওয়ার্ল্ড। আর পাকিস্তানি ওয়ার্ল্ড থেকে আজকে কিন্তু হচ্ছে আমি আপনাদেরকে অরিজিনালি কিছু সিলিং ফ্যানের কালেকশন দেখাবো, যেখানে হচ্ছে 3 পাকা থেকে শুরু করে 4 পাকা, 5 পাকা, 6 পাকা এবং হচ্ছে ঝাড়বাতিরও কিন্তু হচ্ছে অনেক কালেকশন আছে। তো পুরোপুরি সকল কিছু শুনবো হচ্ছে সাব্বির ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই বেশ ভালো আছি।
আজকে আপনাকে আমন্ত্রণ যেটা হচ্ছে পাকিস্তানি ওয়ার্ল্ড থেকে। পাকিস্তানি ওয়ার্ল্ড কিন্তু সবাই চিনে, একটা অথরাইজ কোম্পানি বা অথরাইজ ডিলার কিন্তু পাকিস্তানের মধ্যে। পাকিস্তান সবসময় কিন্তু ফ্যানের বাজারটা কিন্তু তারা ধরে রাখে, যেটা হচ্ছে হোলসেল প্রাইসে কিন্তু। এক কথা কিন্তু পাকিস্তানের হোলসেল একটা দোকান কিন্তু। আপনি পাকিস্তানি যেসব ফ্যানগুলো আপনি আমার কাছ থেকে নেবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি, বাংলাদেশে কেউ কেউ যে original Pakistani fan বিক্রি হয়, কেউ এরকম original Pakistani ফ্যান এই প্রাইসে বিক্রি করবে না কিন্তু। বাট আমাদের এখন কিন্তু বাজারে অনেক প্রতারণার কিন্তু অভাব নেই কিন্তু। বাট আমি আপনার ভিউয়ার্সকে বা আমাদের কাস্টমারকে বলবো যে প্রতারণা হতে সাবধান কিন্তু। আপনি আমার ভিডিওটা অনেক সময় কেটে কেটে তারা কিন্তু অনেক প্রতারণা করে কিন্তু। বাট আপনি ভিডিও কলে যদি অর্ডার দেন, যদি টাকা অ্যাডভান্স করেন, প্রথমে আমাকে দেখবেন, আমার শোরুম দিয়ে তারপর টাকাটা অ্যাডভান্স করেন। এখন কথা না বলে আমি কাজে চলে আসি। আমাদের এখানে কিন্তু 3 ব্লেড, 4 ব্লেড, 5 ব্লেড কিন্তু প্লাস ঝাড়বাতির ফ্যান রয়েছে কিন্তু, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনে কিন্তু ফ্যান রয়েছে কিন্তু, যেটা কতটা চমৎকার, কতটা লাক্সারিয়াস কিন্তু। হ্যাঁ, আর যে ফ্যানগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু পিওর অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম হওয়াতে কি হয়, আপনি 24 ঘন্টা কখনো গরম বাতাসটা প্রোভাইড করবে না। প্লাস এই ফ্যানগুলো দেখতেছেন, এখানে আপনি প্রত্যেকটা ফ্যান বলবো বা প্রত্যেকটা ফ্যানের ফিচার্স গুলো বলে দিব। এটা হচ্ছে 100% ডোকো প্রিন্ট করা। ডোকো প্রিন্ট মানে কি, দামি দামি ক্ষেত্রে যেসব প্রিন্ট করা হয় ঠিক এখানে কিন্তু একই প্রিন্ট করা হয়েছে। প্লাস ভিতরে জাপানিজ ডাবল বল ব্যারিং, যেটা 380 RPM ও পার মিনিট 380 বার রোটেট করবে। আর এই গোল্ডেন কালার ফ্যানটা দেখেন কতটা চমৎকার, কতটা রাজকীয় টাইপের লাগতেছে কিন্তু। এইসব জি অবশ্যই এইসব ফ্যানগুলো যদি আপনার বাসায় থাকে, যে কেউ এসব বলে ভাই ভাবে কোথা থেকে নিয়ে আসেন, প্রত্যেকটা ফ্যান কিন্তু একেবারে খোদাই কিন্তু নাম লেখা থাকবে কিন্তু ভিতর সাইডে কিন্তু একেবারে কিন্তু একেবারে খোদাই কিন্তু লেখা থাকবে।
মানে এগুলো আসলে হাতে না নিলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন না কতটা সুন্দর, একদম খোদাই করে লেখা থাকে মেড ইন পাকিস্তান।
অবশ্যই দেখতে হচ্ছে মনে হয় দুবাই 24 ক্যারেট গোল্ডের মতো দেখতে। এখন আপনার একটা কোশ্চেন থাকতে পারে যে ভাই আপনার ভিউয়ার্সের কোশ্চেন, ভাই পাখাটা কেন তরল শেপ করা কিন্তু?
নর্মালি কিন্তু হচ্ছে আমরা ফ্যানগুলো কিন্তু হচ্ছে এরকম সোজা স্ট্রেট দেখতে পাচ্ছি, কিন্তু হচ্ছে এগুলো হয় একটু কার্ভ। সেটার আসলে কারণটা কি ভাই?
কার্ভ হওয়ার কারণটা হচ্ছে পাকিস্তানি করে নিয়ে আসে এই জন্যই যে আপনার বাতাসটা বাসার কোনা কোনা পর্যন্ত পৌঁছাবে। আর এটা কিন্তু 360 অ্যাঙ্গেলে কিন্তু বাতাস দিবে কিন্তু আপনাকে। হ্যাঁ, আর পাখা কিন্তু 56 ইঞ্চি। একটু জাস্ট ইয়ে করে দেখেন পুরো পিওর অ্যালুমিনিয়াম। কেউ যদি প্রমাণ করতে পারে যে অ্যালুমিনিয়াম না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেবো। কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পাকিস্তানের ফ্যান না, তাকে কিন্তু 2 লক্ষ টাকা পুরস্কার রয়েছে। কিন্তু অলওয়েজ কিন্তু পাকিস্তানের তরফ থেকে এটা কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে যায় কিন্তু সবসময়। কিন্তু আমাদের যে 3 ব্লেড বা 4 ব্লেডের যে প্রাইসগুলো, আমি এখন আপনাকে 4 ব্লেডের কথা বলতেছি, 4 ব্লেডের প্রাইস স্টার্টিং হচ্ছে 9500 থেকে আপনার 12,500 টাকার মধ্যে।
এটাগুলোর প্রাইস কেমন করে রাখছেন ভাই?
হোয়াইট, হ্যাঁ, এই যে হোয়াইটের মধ্যে দেখেন কতটা সুন্দর, এটা হোয়াইট পার হোয়াইট।
ওকে, আমরা জাস্ট হচ্ছে এখন কালার গুলো জাস্ট দেখা দিচ্ছি আমাদের।
কিন্তু আপনি রাস্তাতে হাঁটতেছেন, আপনার সাইডে সেই করে যদি একটা হ্যারিয়ার চলে যায়, সাদা একটা হ্যারিয়ার, সবাই কিন্তু ওই হ্যারিয়ার দিয়ে তাকাবে যে কি গেল রে বাবা এটা। যে কেউ সে যদি আপনার ড্রয়িং রুমে যে একটা ফ্যান ঝুলানো থাকে, যে কেউ ভাই ভাবি কোথা থেকে নিয়ে আসেন এই ফ্যানটা, কিন্তু কতটা চমৎকার, কত রাজকীয়। দেখেন যে একটা হচ্ছে হোয়াইটের মধ্যে গোল্ডেন কিন্তু পুরো ফুটিয়ে দেওয়া হয়েছে কিন্তু। প্লাস এর পাশাপাশি কিন্তু ছোট ডিজাইন পছন্দ হয়, এই ছোট ডিজাইন নিতে পারবে। প্রত্যেকটা ফ্যান কিন্তু আমাদের অফিসিয়ালি, আমি কথা বলবো না, একবার অফিসিয়ালি থাকবে, 7 ইয়ার্স থাকবে রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কোয়ালিটি প্রাইস গ্যারান্টি, আর 10 বছর কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমার কার্ড কথা বলবো, আমি কথা বলবো না কিন্তু।
আচ্ছা আচ্ছা,
প্লাস প্রথম হচ্ছে ফ্যান বিক্রি করলে হবে না, ফ্যানের সার্ভিসটাকে ইনশিওর করতে হবে কিন্তু। নেক্সট একটা কথা, চিতা কাটলাম। আমরা চিতা কি মনে করি যে বনে জঙ্গলে তো চিতা বাঘ থাকে, কিন্তু আসলে সেটা হয়তো আমাদের সত্যি ধারণা কিন্তু, বাট ফ্যানের মধ্যে চিতা মডেল চলে আসছে, যেটা চিতার গায়ে যেমন ছোপ ছোপ করা থাকে, ঠিক এখানে কিন্তু একই ছোপ ছোপ করা কিন্তু। এইসব ফ্যান যদি আপনার বাসা লাগানো থাকে, মানে বাসাটাই পুরো রাজকীয় ডিজাইন হয়ে যাবে কিন্তু। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি আমাদের যে ফ্যানগুলো আছে, আপনার ফার্নিচার যে কোনো জিনিসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
একদম
এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ ডিজাইন। নেক্সট উডেন টেক্সচারের মধ্যে আমাদের বাসায় কিন্তু ইন্টেরিয়র করা থাকে বা জিপসাম করা থাকে, বেসিক্যালি উডেন টেক্সচারের মধ্যে করা থাকে, তারা কিন্তু এই ফ্যানটা সাজেস্ট করতে পারে, যেটা উডেন মধ্যে 4 ব্লেড কিন্তু। হ্যাঁ, আর আমরা কিন্তু মূলত সব ব্র্যান্ড নিয়ে কাজ করি না। পাকিস্তানের সবচেয়ে most of the popular Pak Parwaz, Pak Indu, Pak Punjab, Champion, 4 থেকে 5টা ব্র্যান্ড নিয়ে কাজ করি, যেটা হচ্ছে পাকেরই সাব ব্র্যান্ড কিন্তু এগুলো কিন্তু। এই একটা মডেল আছে 4 ব্লেডের মধ্যে, কত রাজকীয় লাগতেছে, কত চমৎকার লাগতেছে। এটা 4 ব্লেডের মধ্যে হবে সেম। এইটা প্রত্যেকটা ফ্যান কিন্তু 7 ডেজ রিপ্লেস, 5 বছর কোয়ালিটি প্লাস 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এরপর ওয়াও,
এর পাশাপাশি 3 ব্লেড। এখন আপনি কিভাবে অরিজিনাল পাকিস্তানি ফ্যান কিনবেন? আমার কাছ থেকে ফ্যান কিনতে হবে না, আমি আপনাকে বলি, বাট আপনি অরিজিনাল যেখান থেকে কিনবেন, আমি আপনাকে যেসব ফিচার্স গুলো বলবো, ওই ফ্যানগুলো ওই ফিচার্স গুলো আছে কিনা সেটা দেখে শুনে নিয়ে যাবেন। প্রত্যেক ফ্যান দেখবেন 99% কপার plus made in Pakistan খোদাই কিন্তু।
copper রয়েছে। ওকে
যদি আপনি বডিতে কিছু খোঁজতে না পান, অবশ্যই ক্যাপাসিটিটা চেক করে নেবেন, এখানে লেখা থাকবে মেড ইন পাকিস্তান কিন্তু। আর আমাদের 3 ব্লেডের স্টার্টিং হচ্ছে 7500 থেকে 8000 টাকার মধ্যে আমাদের 3 ব্লেডের স্টার্টিংটা কিন্তু। হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু এই একটা 4 ব্লেড রয়েছে কিন্তু, প্লাস এই একটা 4 ব্লেড, এই একটা 4 ব্লেড।
ওকে ওকে, এর পাশাপাশি হচ্ছে এগুলো হচ্ছে কত?
কেউ যদি নকশি ডিজাইনের মধ্যে চায়, এই একটা 3 ব্লেডের মধ্যে হবে, প্লাস এই একটা 4 ব্লেডের মধ্যে। এর পাশাপাশি কিন্তু কেউ 5 ব্লেড চায়, 5 ব্লেডের রেঞ্জটা হচ্ছে আমাদের 11,500 থেকে 12,500 টাকার মধ্যে। কেউ যদি 4 ব্লেড চায়, এই একটা 4 ব্লেড হবে। কেউ যদি আরেকটা 4 ব্লেড চায়, এই একটা 4 ব্লেড। আজকে ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে এই ফ্যানটা কিন্তু।
ও রে, এটা কি ভাই, অসাধারণ তো ভাই।
ভাই
মানে
কত রাজকীয় ডিজাইন, এটা 4 প্লেট 56 ইঞ্চি। আজকে প্রাইসটা রাখছে ধামাকা হচ্ছে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
এটা হচ্ছে কত বললেন? 12,500 টাকা। দেখেন এটা কত সুন্দর আর কতটা রাজকীয় ইউনিক কালেকশন, যা হচ্ছে সচরাচর আপনারা সব জায়গায় কিন্তু এই ধরনের ফ্যান পাবেন না।
কত রাজকীয় অবশ্যই। আর আমাদের প্রত্যেকটা ফ্যান কিন্তু ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার মানে কি, আপনি সারাদিন চলবে মাত্র 100 থেকে 120 টাকা বিল দিবেন। এর পাশাপাশি কিছু জিপসাম কোয়ালিটি ফ্যান রেখেছি, যারা ইন্টারভিউ করছেন বা জিপসাম 5 ব্লেডের মধ্যে পুরোটা কিন্তু কারো কাজ করা, মেড ইন পাকিস্তান, একবার খোদাই কিন্তু নাম লেখা রয়েছে কিন্তু একেবারে।
ও এখানে কিন্তু লেখা রয়েছে মেড ইন পাকিস্তান।
হ্যাঁ, এটা সেম একই 5 পাখা থাকবে, প্রত্যেকটা পাখা পিওর অ্যালুমিনিয়াম, 100% ডকুমেন্ট করা, জাপানিজ ডাবল বল বেরিং। এগুলো স্ট্রিং 16,500 থেকে 18,500 টাকার মধ্যে। প্রত্যেকটা ফ্যান চাইলে আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এখন আপনার কোশ্চেন থাকতে ভাই, এটা কি আপনি জাহাজ স্টিয়ারিং এ দাঁড়িয়ে আছেন? আসলে জাহাজের স্টিয়ারিং না, এটা হচ্ছে রাজকীয় ডিজাইনের 5টা লেয়ারের ফ্যান থাকবে কিন্তু।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আবার ছুটি টুটি পড়ে যাবে না তো ভাই আবার?
কোনো অবশ্য নেই, এখানে 4টা ধাপে আপনাকে সেফটিটা প্রোভাইড করবে কিন্তু, 4টা ধাপে কিন্তু ছোটার কোনো চান্স নেই কিন্তু।
ও আচ্ছা আচ্ছা, মানে সেফটি দিয়ে কিন্তু আপনারা ইয়ে করতে পারবেন, সমস্যা নেই।
ভাই আমরা কিন্তু গল্পে শুনেছি কিন্তু পাকিস্তান কিন্তু রাজা মানে বাপদাদারা বলতে একটা পাকিস্তানি ফ্যান কিনলে নাকি 15-20 বছরের মধ্যে কিন্তু ফ্যানটা হাত দিত না, এই সে original Pakistan fan চলে আসে। এর পাশাপাশি কিন্তু একটা ফ্যান রয়েছে কিন্তু,
ওহ কত সুন্দর একটা ফ্যান, মানে এটা হচ্ছে উডেনের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখে ভালো লাগছে।
জি এই একটা ফ্যান রয়েছে কিন্তু, প্লাস এই একটা ফ্যান রয়েছে কিন্তু, কত রাজকীয় ডিজাইনের ফ্যান রয়েছে।
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, অসাধারণ অসাধারণ কালেকশন। তো আজকে আবার কি রেখেছে?
আজকে রেখেছি কি জানেন ভাইয়া, ময়ূরী ফ্যান, এই সেই ভাইরাল।
এটা কি ফ্যান নাকি? এটা তো আমি দেখতে পাচ্ছি ঝাড়বাতি ভাই।
কি বলেন আপনি, কোথায় আসছে? পাকিস্তানের ওয়ার্ল্ড মানে সবসময় কিন্তু আনকমন জিনিস নিয়ে কাজ করে কিন্তু।
ওরে ভাই, এটা এরকম মানে ময়ূর পাখার মতো ছড়াই দিল ভাই।
অবশ্যই এখানে ও 8টা পাখা দিয়ে ডানা মেলে ফেললো, উড়াল দিল কিন্তু এক কথায় কিন্তু।
ও
প্লাস মাঝখানে পুরোটা কিন্তু ক্রিস্টাল কাট করা। এখানে শুধু কি একটা ভেরিয়েন্টের লাইট জ্বলবে, একটা ভেরিয়েন্ট হলে করে ঝাড়বাতি হবে? আসলে এখানে 3টা ভেরিয়েন্টের লাইট জ্বলবে, একটা অফ হোয়াইট, একটা হোয়াইট, একটা পুরো ফুল গোল্ডেন। আর কিন্তু রিভার্স সিস্টেম, রিভার্স সিস্টেম মানে মনে করি যেটা 12 মাসে ফ্যান কিন্তু। এখানে আপনি হাত দিয়ে কন্ট্রোল করতে, বেসিক্যালি আমাদের রিমোট থেকে 5 স্পিড, এখানে একটা স্পিড বাড়িয়ে দেয় 6 স্পিড, প্লাস 1 ঘন্টা 4 ঘন্টা 8 ঘন্টা পর্যন্ত অপারেটিং করতে পারবেন কিন্তু।
মানে এটা হচ্ছে ভিউয়ার্স আপনারা রিমোটের মাধ্যমে কিন্তু অপারেট করতে পারবেন। 12 মাসই একটা ফ্যান, শীতে হচ্ছে গরম বাতাস, গরমে হচ্ছে ঠান্ডা বাতাসটা কিন্তু প্রোভাইড করবে ভিউয়ার্স।
এই মিডল পয়েন্ট আমি আপনাকে ফ্যানের জাস্ট রিমোটটা ধরলাম, এটা ও অটোমেটিকলি ও এখন রিভার্স নিবে, যেটা হচ্ছে আপনাকে এখন গরম বাতাসটা প্রোভাইড করবে কিন্তু। বেশি কিন্তু শীতের সময় কিন্তু আমরা লেপ কম্বল গায়ে দিই, তখন যে আপনি রিভার্সটা যদি অন করে দেন তখন আপনি আস্তে আস্তে গরম বাতাসটা প্রোভাইড করবে, যেটা আপনার শরীরে আর্দ্রতা মেনটেন করবে কিন্তু। এই যে
ওকে দেখেন এখন হচ্ছে কিন্তু উল্টা হয়ে কিন্তু হচ্ছে ঘুরতেছে কিন্তু জিনিসটা আসলে অসাধারণ।
হ্যাঁ, আর এটাও সেম একই 5 ইয়ার্স থাকবে হচ্ছে হলো quality plus guarantee, after 10 years service warranty. এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটা ফ্যান রেখেছি যেটা আরো চমৎকার কিন্তু, এখানে কিন্তু 3টা ভেরিয়েন্টের লাইট জ্বলবে।
ও দেখেন এটা আসলে, এটা হচ্ছে ভিউয়ার্স আপনারা যদি ডাইনিং স্পেসের উপরে রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে খুব ভালো লাগবে কিন্তু দেখতে।
যে পাখা হচ্ছে কিন্তু এটা 48 ইঞ্চি কিন্তু, এটাও সেম খুবই কিউট, এটাও রিভার্স সিস্টেম করা, গরমের সময় ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় গরম বাতাস, 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা প্রত্যেকটা ফ্যানে কিন্তু আমাদের 6 স্পিড ব্যবহার করা হয়েছে কিন্তু একেবারে। কতটা জি কতটা চমৎকার, কতটা রাজিকো।
মানে 6টা স্পিডে কিন্তু সেটা ঘুরবে।
এটার প্রাইস দেখছে ধামাকা অফার দিচ্ছে মাত্র 24,500 টাকা, আর এটা ধামাকা অফার যাচ্ছে মাত্র মাত্র 13,500 টাকা কিন্তু। জি
13,500 টাকায় কিন্তু। এগুলো হচ্ছে ডেকোরেটিভ ফ্যান, এগুলো দেখতে কিন্তু হচ্ছে অনেক সুন্দর লাগে। আর বাতাসগুলো হয় একটু হালকা শীতলের মধ্যে কিন্তু ভিউয়ার্স।
জি অবশ্যই, এখন
আবার প্রচুর বাতাস আবার ভাইবে না কিন্তু যে অনেক বাতাস হবে, মোটামুটি রেঞ্জের যতটুকু দরকার।
অবশ্যই মিষ্টি বাতাস না না, হ্যাঁ এটা হচ্ছিল যেটুকু আপনি বাইরে থেকে আসলেন একটা আর্দ্রতা, তখন এসে এটার নিচে দাঁড়ালে আপনি শীতল একটা বাতাস অনুভব, মিষ্টি বাতাস এক কথা বলা যায়।
মানে এগুলো ডেকোরেটিভ ফ্যান, এগুলো অনেক ভালো।
আর এগুলো কিন্তু নয়েজলেস কিন্তু, প্রত্যেকের ভিতরে জাপানিজ ডাবল বল ব্যবহার করে। এখন অর্ডার করার সিস্টেমটা বলেছি, যারা ঢাকার বাইরে নিবে তারা কুরিয়ার কন্ডিশন নিবে, সর্বনিম্ন আমাকে 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার চলে যাবে। আর যারা ঢাকার ভিতরে নিবে তারা পুরোটাই ক্যাশ অন ডেলিভারি নিবে। আর কেউ যদি শোরুম ভিজিট করতে হয় চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলা চলেছে পাকিস্তানি ওয়ার্ল্ডে কিন্তু। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।